আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমরা আজকে যাচ্ছি সিরাজগঞ্জে, বন্ধুরা মিলে সবাই একসাথে। তো চিন্তা করলাম সিরাজগঞ্জ যাওয়ার পথে আপনাদের মাঝে এই ব্লগটি তুলে ধরার চেষ্টা করি। এখন আমরা যমুনা ব্রিজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা প্রায় যমুনা ব্রিজের কাছাকাছি চলে আসছি। তো চিন্তা করলাম যে যমুনা ব্রিজের আশেপাশের পরিবেশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, সে আলোকে ভিডিওটি করা। আসলে আমাদের আজকে সিরাজগঞ্জ যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ভাইরাল গোলামের হোটেলে আমরা সবাই মিলে, বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করব এবং খাওয়া দাওয়া করার আগে আমরা যমুনা নদীতে গোসল করব এবং গোসল করে দেন তারপর আমরা খাওয়া দাওয়া করব। এখন আমরা যমুনার টোল প্লাজার সামনে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আশেপাশের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন আমরা গাড়ির টোল পরিশোধ করব এবং টোল কেটে আমরা যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জের উদ্দেশ্যে <clears throat> যাত্রা আবার শুরু করতেছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি Dhakaiya blogger সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমি আরও আরও নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু সবাইকে, আমার বন্ধু রাজু, তার আগে দেখলেন আমার বন্ধু নাসিরকে, আর সামনে যে কথা বলছে আমার বন্ধু অপুকে, এবং আমাদের ড্রাইভিং সিটে আছে আমার বন্ধু লিটন, আর আমি তো অবশ্যই আছি, আর আমাদের সাথে আছে আমার বন্ধু ইউসুফ, ইঞ্জিনিয়ার ইউসুফ। আসলে বন্ধুরা মিলে সবাই একসাথে ঘোরার মজাই আলাদা। আমাদের প্ল্যানটা আসলে সার্টেন করা হয়েছে, আমরা সময় বের করে সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। আমরা মাঝে মধ্যে সবাই মিলে বন্ধুরা মিলে ঘুরতে বের হই। আর আমরা বন্ধুরা সবাই ছোটোবেলার একসাথে বড় হয়েছি এবং একসাথেই আছি আল্লাহর রহমতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে সবাই আমি জানি আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। এখন দেখতে পাচ্ছেন যমুনা ব্রিজের উপরে আমরা আছি। নতুন এই যে যমুনা রেল ব্রিজটা হয়েছে, এটা চিত্র দেখতে পাচ্ছেন। আর ওই দূরে দেখা যাচ্ছে যমুনা নদী। এখন বর্ষাকাল তো এই জন্য যমুনা নদী পুরো চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি যখনই ফ্রি থাকি তখনই চেষ্টা করি আপনাদের মাঝে নতুন কিছু উপহার দেওয়ার, সেই আলোকে আজকের ভিডিওটি করা। ঘুরতে বের হবেন এবং ঘোরার সময় বের করবেন। ঘোরাফেরা করলে মন ভালো থাকে এবং মনটা খুব সতেজ হয়। ঘোরার মাঝে একটা আনন্দ আছে, ঘুরতে পারলে মানুষের মন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়।
আসলে লং ড্রাইভের ঘোরাটা মজার অন্যরকম একটা আনন্দ। আমরাও চেষ্টা করছি নিজের মাঝে এই পরিবেশের সাথে মানিয়ে আনন্দটা উপভোগ করার। আপনাদের মাঝে আমি যেন আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন এবং যাতে করে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি সেই দোয়া করবেন। আপনাদের সাহায্য ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই Dhakaiya blogger subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। যমুনা রেল ব্রিজটা অনেক সুন্দর করে গড়ে তোলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগে তো এই যমুনা সেতুর উপরে রেল ছিল, রেল লাইন ছিল। এটা অসুবিধার কারণে রেল লাইনটা মানে এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে, যাতে করে সেতুর উপরে চাপ কম পড়ে। আর রেল ব্রিজটা করাতে অনেক সুবিধা হয়েছে, আলাদা রেল ব্রিজ করেছে, এই জন্য দেশের জনগণের অনেক সুবিধা হয়েছে এবং এখান থেকে সরকারের প্রচুর প্রচুর রাজস্ব আয় হবে। বর্ষার সময় নদীর চিত্র আসলেই মনোমুগ্ধকর হয় এবং দেখতে খুবই ভালো লাগে। আমরাও নদীর মনোমুগ্ধকর চিত্র উপভোগ করছি। আপনারা আমাদের সাথে থাকেন এবং আমার ভিডিওটি এনজয় করেন। আশা করি অবশ্যই আপনারা এনজয় করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।